আমি অহন মন থাইকা চাই, তোমার লগে আর কোনোদিন জানি আমার দেহা না হয়, তোমার সোহে চোখ না পড়ে। ও সোহের দিকে তাকানোর সাহস যে আমার নাই। যে চোখে আমি স্বপন দেখতাম, সেই সোহের দিকে তাকাইতে অহন আমার গেন্না লাগে, গেন্না। কত কইরা কইছি, মায়া বাড়াইও না, বাড়াইও না, আমার কথা হুনো নাই। অহন যে তুমি আমারে ভুইলা গেলা, অহন আমি কি করুম? আমার গতরটা একটু গরম হইলেই তুমি কেমন ছটফট করতা, পাগলের মতো করতা। তয় অহন যে কত অসুখ বিসুখ হয়, তুমি তো আমার খোঁজও নেও না। না খাইয়া কত দিন রাত পার কইরা দেই। কই তুমি তো আগের লাহান একটাবার কও না, তুমি না খাইলে আমিও নিজের কষ্ট দিমু। অহন তুমি বালাই আছো, তাই আমি কেন বালা থাকবার পারি না কইতে পারো? কইতে পারো কেন আমি তোমারে ভুইলা যাবার পারি না? কেন আমার অন্তরটা পুইরা ছারখার হইয়া যায়? আমি আর তোমার মুহের দিকে তাকাইমু না। যে মুহের হাসিখান দেখা পরানটা জুড়ায় যাইত, সেই মুখের দিকে তাকাইলে অন্তরটায় আগুন দইরা যাইব। বিশ্বাস নিয়ে সিনিমিনি তুমি খেলছো, আমি তো খেলি নাই। যে দরদ তুমি আগে দেখাইছো, ওই দরদ তখন কই গেল? কেমনে থাহো আমারে ছাড়া তুমি? যে তুমি আমার লগে কথা না কইলে রাইতে ঘুমাইতে পারো নাই, হেই তুমি অহন নাকে তেল দিয়া ঘুমাও, শান্তিতে ঘুমাও। আমার ঘুম কাইরা নিয়া তুমি কেমনে ঘুমাও? আমি আর তোমার সামনে যাবার চাই না। বাঁচমুই আর কয়দিন কও? যে কয়টা দিন বাচ্চা আছি, তোমার লগে আমার যেন আর কোনো দিন দেহা না হয়। মইরা গেলে ওই ওপরওয়ালারে কইমু, তুমি আমারে অনেক কষ্ট দিছো, অনেক ভালা থাকুন কাইরা নিছো, আমারে কথা দিয়া কথা রাখো নাই। ওই ওপরওয়ালা ছাড়া আমার যে আর কেউ নাই অহন। এই দুনিয়ায় তো বিচার পাইলাম না, ওই ওপরওয়ালা ছাড়া ন্যায্য বিচার আর কে আইনা দিব আমারে? আর কার কাছে বিচার দিব? লেখা মোহাম্মদ ফাহাদ মিয়া, কণ্ঠে সাদিয়া নাসরিন।